দর্শক কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা। আমরা আসলে আমার ভাইফোঁটার ইভেন্টে আসছি চিরঞ্জিত। তো দেখেন সকালে একটু ঘুম দিয়ে আমাদের উঠতে দেরি হয়েছে। দেখেন এখানে সবাই আমাকে রিসিভ করার জন্য, এই যে দেখেন এই সেনা সৈন্যের দল সব হাজির। এই যে এই এই একজন আছে কই জানি, এই একজন ইনজুরিওয়ালা মানুষ আছে, এনার একটা সাক্ষাৎকার আমি নিব যে আসলে সে অনেকটা বিপদের হাত থেকে সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়েছেন। হ্যাঁ, সেটা আমরা পরে তার কাছে থেকে জানার চেষ্টা করব।
বিস্তারিত।
এখনো সে দুষ্টমি, আসলে দুষ্টু ছাড়া তো মানুষ হয় না, আমিও অনেক দুষ্ট। তো আমরা এখন যাচ্ছি চিরঞ্জিতের বাসায়। আর এখানে আমাদের এক ছোট আছে, এই যে এই খান, হ্যাঁ খেতে থাকেন, হ্যাঁ এই খেতে হবে, পেট ভরে খেতে হবে। এখানে আমাদের আর এক মুরব্বী রয়েছেন, এই অনেকটা বড় একটা বাড়ি। আপনার কি নাম? হুম, এই মেহেদি কি দিছেন?
হ্যাঁ, পাশে বউ
এই অনেক সুন্দর একটা মেহেদি দিছে, এই এই মাছ ভাত খাচ্ছে।
কাকুটি কান মেরি আমি তো ধরি।
আর তা চলেন এই আমরা চলেন সাপের খেলা দেখাবো।
তোর আশপাশ
নেন ব্যাগট্যাগ নেন, কে নেবেন? এই যে এই একটা আছে।
এবার তো ব্যাগ নেওয়া না ভাই, ল ভাই।
আচ্ছা চলেন আসো।
কাকু লাইভে তো হয় না কেন?
লাইব্রেরি কি নেটে ঝামেলা আছে, যার কারণে ঢুকি নাই, আমরা পরে দেখবো।
আর আমি না কেন শুধু এই সবাই যাইতে বাড়ি সুন্দর লইয়া।
আসো।
এই যে আমাদের ছোট ভাই,
তো আমার কাছে আসলে গ্রাম ভাল লাগে, তোমাদের কাছে গ্রাম কেমন লাগে?
জম ভালো ভালো।
হ্যাঁ অনেক ভাল লাগে। আচ্ছা, মা তারপরেও আছে না অনেক সময় যে গ্রাম
আমরা গ্রামে আমাকে গ্রাম ভালো লাগবে না?
না না, আমাকে গ্রামে ভালো লাগে কে জানো, ওই শহরে থাকলে
ভাল লাগে না, যে শহরে থাকতে পারতাম। হ্যাঁ হ্যাঁ
যাতে তবে তো ওই তো ঠিক হইতে আছে।
একটা ওই বিল্ডিং এ থাকে আটকা জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ তুমি কি বলছো?
আমি বলছিলাম ওই যে গ্রামে থাকতে অনেক মজাই লাগে, কিন্তু শহরে ওই যে দুই ওই যে কয়তলা থাকে না, সেই সময় আটকানো থাকে মন ঠিক তো খেল ওই ঘরে বিয়ে খেলতে মজা লাগে না, বন্ধু বান্ধব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে তো কি সুন্দর খোলা জায়গা, ওই বারান্দা বিয়ে এই ই করো খেলো।
আচ্ছা আচ্ছা। তো দেখেন আসলে ও ছোট মানুষ, তারপরও বলছে যে আসলে শহর একটা আটকা জায়গা, আসলে শহর ভাল লাগে না, গ্রাম ভাল লাগে, অনেক বন্ধু বান্ধব বেশি।
টাকলা
তো যারা ভিডিওটা দেখছেন আসলে দেখেন এই ও ছোট্ট মানুষ, তারপর ওর মাথা থেকে গ্রাম গ্রামের প্রতি এত একটা ভালোবাসা, আসলে এটা আমরা ওর কাছে ঋণী হয়ে রইলাম। আপনারা যারা আছেন শহরে, গ্রামে সবাই ছোট্ট একটা বাড়ি রাখবেন, সেখানে এসে আনন্দ করবেন, পিকনিক করবেন। এখানে দেখেন চিরঞ্জিতের যে বৃদ্ধির আলপনা চলছে, আমার গুরুজনরা রয়েছেন, এবং এই যে আমাদের দাদু মশাই কিন্তু এসে পড়ছেন। কিন্তু কাজ হবে কি, ওই বাড়ি থেকে লোক না আসা পর্যন্ত আমরা কাজটা শুরু করতে পারবো না। তো আপনি কেমন আছেন? শুভ সকাল।
খুব ভালো।
আচ্ছা খুব ভালো আছেন। এখানে দর্শক একটু দেখেন, অনেক সুন্দর করে কিন্তু আসলে আলপনা হচ্ছে। আসলে বাংলা বিয়ের একটা ঐতিহ্য থাকে আলপনা। আসলে দেখেন আলপনা ছাড়া বিয়ে হয় না। সেই পুরানো আমল থেকে এই জিনিসটা কিন্তু এখনো পড়ে আছে যে আলপনা দিতেই হবে। তাই একটা দিক আর দশটা দিক, আলপনা চলছে। তো আজকে আমরা অনেক আনন্দ করব, অনেক মজা করব। তো আর এই ছাগলগুলো কি হবে? এগুলো
এগুলো কি হবে? এগুলো তো কি হবে?
ওগুলো তো বিক্রি হবে।
বিক্রি হবে। আচ্ছা, তো এই হচ্ছে চিরঞ্জিতের মামা বাড়ি, আমরা তো ওর মামা বাড়িতে আসছি, তো অনেকটা মজা করব দর্শক। আমরা আসলে ও যেমন একটা কথা বললো যে আসলে গ্রাম গ্রাম নিয়ে তোমার কোনো অভিযোগ আছে কিনা?
না না
হ্যাঁ বলো, কোনো অভিযোগ নাই?
না না এই হুজুর আছে।
হুম, নেট পায় না। দর্শক আমার রাহাত বলছে যে গ্রাম নিয়ে ওর একটা অভিযোগ আছে যে নেট পায় না। আসলে গ্রাম মানেই একটু নেটওয়ার্ক দুর্বল, তারপরেও ভালো, নেটওয়ার্ক যদি হাই থাকে তাহলে অনেক ফল ফলাদি হবে না।
গ্রাম মানে আশেপাশে লোকজনের মাথা নেট সব।
তো এখানেও আমি বলি যে নেটওয়ার্ক জানি গ্রামে দুর্বল থাকে, কেন তাইলে আমরা অনেক ফল এখনো।
ভাই গ্রাম ভালো, বাট যাতায়াত ব্যবস্থা ভালো থাকতে হবে, সব ভালো।
হ্যাঁ, একটা ও আবার একটা মেসেজ আমাকে দিল যে গ্রাম সবচেয়ে ভালো, কিন্তু যাতায়াত ব্যবস্থা যদি একটু ভালো থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্রাম ভালো। যেমন রোডঘাট, বিদ্যুৎ, তারপরে যে ইন্টারনেট ইন্টারনেট ব্যবস্থা, এগুলো একটু থাকলে পরে গ্রামের চেয়ে আর কিন্তু মজা আর কিছু নাই। তো আমাদের সাথে থাকুন, গ্রামের সাথে থাকুন, গ্রামকে ভালোবাসুন। তো আমরা ইভেন্ট আর একটু পরেই কাজ শুরু করবো, যেহেতু কাজ বাজ চলছে। তো আসেন, বেডিং বস্তা আমরা এই ঘরে রাখি। ছাতা নিয়ে রেডি আছে একজন আমাদের চিরঞ্জিতের দিদি, আমরা তাদের ঘরে চলে আসলাম। ঠিক আছে, আমা আগের জায়গায় রেখে দেন।
আজকে আমরা ভালোই মজা করবো।